আচ্ছা, যাক, তাহলে আবার শুরু করি নতুন করে। 44, 45, 46। আচ্ছা যাই হোক, তার মানে আজকে মানে মাত্র ক্লাস শুরু হয়েছে, তো এই জন্য কম সংখ্যক মানুষ ঘুমাইছে আর কি। আমি এর আগে একটা ব্যাচে ক্লাস নিতে গিয়ে ক্লাসে জয়েন ছিল 138 জন, 138। ক্লাস মধ্যবর্তী সময়ে, ওইটা 10টার ক্লাস ছিল, তো হচ্ছে মধ্যবর্তী সময়ে কেটে গেছে, পরে দেখি হচ্ছে 92 হচ্ছে জয়েন করছে, এর মধ্যে আরগুলো নাই। তো তাদেরকে আবার নতুন করে হচ্ছে জয়েন করতে বলছিলাম। তো দেখেন আজকে হচ্ছে, তো আচ্ছা, তো ফাইবার আমরা গিগ টাইটেল রিসার্চ করাটা আমরা দেখছি। আজকে আমরা ফাইবারের গিগ ডেসক্রিপশন রাইট করার বিষয়টা আমরা দেখব। গিগ ডেসক্রিপশন রাইট করাটা আসলে গিগ ডেসক্রিপশনের গিগ এসইও যেটাকে আমরা বলি, যেটার মাধ্যমে আসলে গিগকে আসলে সরাসরি র্যাঙ্ক করা হয়, এই জিনিসটা গিগ এসইও যেটা বলি, এটা সম্পূর্ণটাই ডিপেন্ড করে কিন্তু গিগ ডেসক্রিপশন এবং গিগ টাইটেলের উপর। এই জন্য আমাদের রিসার্চ করতে হয়, খুব প্রত্যেকটা লাইন রিসার্চ করে লিখতে হয়। প্লাগারিজম মনে আছে? প্লাগারিজমের কথা আপনাদের মনে আছে? প্লাগারাইজমের কথা মনে আছে? আমি তো ক্যামেরা অফ করে দিছি, তারপরও আচ্ছা দাঁড়ান একটু ওয়েট। আমি তো আবার আচ্ছা আচ্ছা, কষ্ট করে হলেও ক্যামেরাটা সবাই একটু অন অফ করেন, ক্যামেরাটা অফ করেন, আমি আর স্ক্রিনটা অফ করতে চাচ্ছি না। এই যে অনেকে এই প্রবলেম ফেস করেন ফাইবারে ঢুকলে, এই যে অনেক সময় বুঝতে পারেন না, এটা জানার বিষয়। যেমন হচ্ছে দেখেন, আমরা অনেক সময় দেখা যায় কি, আপনি ফাইবারে কোন একটা ব্রাউজার দিয়ে ফাইবারে যাচ্ছেন।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে আমরা ফাইবারে যাই, ফাইবারে যাওয়ার পর সরাসরি ওপেন হয় না, ওই হোল্ড ওই জায়গায় কিন্তু চাপ দিয়ে ধরে থাকবেন মাউস দিয়ে, তাই হয়ে যাবে। তো এই জায়গায় ফার্স্ট যখন আপনি ডেসক্রিপশনটা রাইট করবেন, আমাদের যেটা করতে হবে যে প্রথম আপনাকে আইডেন্টিফাই করে নিতে হবে যে আপনি কোন টপিকের উপর গিগটা দেবেন, কোন টপিকের উপর গিগটা দেবেন, কোন টপিকের উপর গিগটা দেবেন। যদি এসইওটা নিয়ে হয়, যদি ফেসবুক মার্কেটিং হয়, ইউটিউব মার্কেটিং হয়, যেটা নিয়ে দেন না কেন, ফার্স্ট আইডেন্টিফাই your হচ্ছে নিশটা, যে আপনি কোন নিশের উপর আপনি গিগটা দেবেন। তো এইটা যখন আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করতে পারবেন, সিলেক্ট করার পর যে আপনি দিচ্ছেন, ওকে আমি আইডেন্টিফাই করে নিলাম। আচ্ছা, ক্যামেরাটা অফ করতে বলতেছি কেউ, আচ্ছা ক্যামেরা অফ করেন না কেন আপনারা? ওকে, এখন এই জায়গায় আমাদের মনে করেন যে আপনি ধরে নিলেন যে আপনি টেকনিক্যাল এসইও নিয়ে আপনি একটা গিগ রেডি করবেন, টেকনিক্যাল এসইও নিয়ে। তো আপনি এখানে টেকনিক্যাল এসইও লিখে সার্চ করলেন। আমাদের আজকের বিষয়টা হচ্ছে কি, আমরা গিগের ডেসক্রিপশন রাইট করবো কিভাবে। তো দেখেন গিগের ডেসক্রিপশন কোনটা, আগে আমাদের এটা দেখতে হবে। এই যে প্রথম যেটা আসতেছে এটা হচ্ছে একটা গিগের প্রোফাইল ডেসক্রিপশন। যখন আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি তখন আসলে আমাদের এই প্রোফাইল ডেসক্রিপশনটা আমরা দিছি। এখন কথা হচ্ছে তারপর যেটা আসে, এই গিগ সম্পর্কে যখন জানবেন, about this gig, about this gig, আপনি নিচে আসবেন, এটা হচ্ছে এই গিগ সম্পর্কে। গিগ ডেসক্রিপশন হচ্ছে আপনি গিগে কি কি সার্ভিস দিচ্ছেন, ওই সার্ভিসের মধ্যে কি কি ইনক্লুডেড থাকবে। এখানে আপনার ক্লায়েন্ট এটা দেখে সরাসরি এখান থেকে বুঝতে পারবে এটা পড়ে। সো এই জিনিসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ ক্লায়েন্ট কিন্তু যদি সরাসরি, ক্লায়েন্ট দুইভাবে অর্ডার করতে পারে। একটা হচ্ছে আপনাকে সরাসরি অর্ডার করতে পারবে, আপনার এখানে প্যাকেজ তৈরি করা থাকবে বেসিক, স্ট্যান্ডার্ড অ্যান্ড প্রিমিয়াম। সে বেসিকে আপনার এটা গিগের হচ্ছে, এটা আমাদের প্রাইসিং প্যানেলও তৈরি করতে হবে। গিগ সম্পর্কে বলা থাকবে যে আপনি কি কি সার্ভিস দিচ্ছেন, স্ট্যান্ডার্ডে আপনি ওইটার মধ্যে কি কি ইনক্লুডেড করছেন, যার থেকে বেসিক থেকে স্ট্যান্ডার্ডে ডলারটা বেশি, আবার প্রিমিয়ামের মধ্যে আরো কি বেশি আছে যেখানে আপনার এটা থেকে এটা বেশি, কোন সার্ভিসটা আপনি নেবেন। তো এই জায়গায় দেখেন আমাদের গিগ ডেসক্রিপশনটা, ওই গিগ সম্পর্কে, এই গিগ বলতে I will do complete WordPress on-page SEO and technical optimization service of a website. আপনারা টেকনিক্যাল অ্যান্ড অন পেজ এসইওটা একত্রিতভাবে গিগ রেডি করতে পারবেন, দিতে পারবেন।
ফাইবার অ্যাকাউন্টের সাথে ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে করব? আচ্ছা, কানেক্ট, ওইটা বলে দেব। ওইটা যেহেতু ধরছি, ইনকমপ্লিট আনকমপ্লিট রেখে তো আর শেষ করব না। আচ্ছা, তো এই গিগ সম্পর্কে যদি দেখেন যে quality and advance WordPress on page SEO and technical SEO service, এই জিনিসটা আমাদের আসলে একটা রুলস আছে। আমরা যখন অন পেজ এসইওটা করছি, যে টাইটেলের কিওয়ার্ড গুলো ডেসক্রিপশনে ব্যবহার করা, এই জন্য আসলে এটা কিন্তু প্রথমেই ব্যবহার করা আছে। আচ্ছা, এগুলো নিয়ে পরে কথা বলবো। যে if you are looking for an SEO expert, you are the right place. তুমি এসইও এক্সপার্ট খুঁজছো, সঠিক জায়গায় এসেছো। I will do a complete, আমি কমপ্লিট করতে পারি কি WordPress on page SEO, technical SEO for your website, and I will rank it on Google first page. আমরা যখন ক্লায়েন্টের সাথে কাজ করব, কখনো এই কন্ডিশনে যাব না যে, কখনো আমরা এই কন্ডিশনে যাব না যে, কোন কন্ডিশনে যাব না যে আমি তোমার ওয়েবসাইটটাকে number one first position আমি রাখবো, এই কন্ডিশন আমরা কখনোই যাব না। তাহলে আমাদের কন্ডিশন কি থাকবে বলেন তো? কন্ডিশন কি থাকবে এই র্যাঙ্কিং এর বিষয়টা? ফার্স্ট পেজে রাখবো, একজন মাত্র অ্যান্সার করতে পারছে। ফার্স্ট পেজে রাখবো, ফার্স্ট পজিশনে না, আমরা ফার্স্ট পেজে রাখবো। তো এখানে কি কি সার্ভিস দিচ্ছে যে installation and configuration of premium Yoast and Rank Math, তারপর হচ্ছে টাইটেল অপটিমাইজেশন করবে সে, ইউআরএল অপটিমাইজেশন করবে, meta title and description optimization করবে, H1-3 optimisation করবে, সাইট ম্যাপ সাবমিশন করবে, ইমেজ অপটিমাইজেশন করবে, কিওয়ার্ড ডেনসিটি অ্যান্ড স্টাফিং, সে এটাকে নিয়ন্ত্রিত করবে, কিওয়ার্ড প্লেসমেন্ট করবে, ক্যানোনিক্যাল ট্যাগ করবে, ইমেজ অল্টারনেটিভ ট্যাগ করবে, Google and search console set up করবে, কিওয়ার্ড ক্যানিবালাইজেশন থেকে এটা করবে, অ্যান্ড হচ্ছে URL cannibalization and fix technical error, technical error গুলো সলভ করবে, মেটা কিওয়ার্ড অ্যান্ড রিডাইরেকশন করবে, ব্রোকেন লিঙ্ক ফিক্স করতে পারবে, মানে on page and technical SEO এক জায়গায় 301404 page fixation করবে, robot.txt, schema markup, generate and submit XML site map and much more. এই এতগুলোর মধ্যে আপনারা কোনটা জানেন না বলতে পারবেন? সে যে যতগুলো সার্ভিস দিচ্ছে, এটা আমি কোনটা শিখাই নাই আপনাদের, দেখাই নাই, কোনটা আমি দেখাই নাই, কোনটা আমি শিখাই নাই বলতে পারবেন?
র্যাঙ্ক ম্যাথ এবং ইয়োস্ট এসইও ইনস্টল করা জানেন না, এটা হচ্ছে এটা। টাইটেল ট্যাগ অপটিমাইজেশন, এটা জানেন না আপনারা? টাইটেল ট্যাগটা কিভাবে অপটিমাইজেশন করে, টাইটেলের মধ্যে টার্গেটেড কিওয়ার্ড রাখতে হয়। ইউআরএল অপটিমাইজেশন করতে হয় কিভাবে জানেন না? মেটা টাইটেল ডেসক্রিপশন, এটা site maps, submission, image optimization, ইমেজের যেটাকে আমরা আলটারনেটিভ টেক্সট বলি, অ্যান্ড কিওয়ার্ডস প্লেসমেন্ট, মানে কন্টেন্টের মধ্যে কোথায় কোন কিওয়ার্ডটা প্লেসমেন্ট করতে হবে এটা। ক্যানোনিক্যাল ট্যাগ, ক্যানোনিক্যাল তো জানেনই আপনারা, যদি ডুপ্লিকেট কন্টেন্ট হয় ক্যানোনিক্যাল ট্যাগ ইউজ করা। ইমেজের আলটারনেটিভ টেক্সট উইথ কিওয়ার্ড, ওই কিওয়ার্ডটা দিয়ে ইমেজের আলটারনেটিভ টেক্সট করা। গুগল অ্যানালাইটিক্স যদিও দেখানো হয় না আপনাদের, গুগল সার্চ কনসোলটা দেখানো হয়েছে। গুগল অ্যানালাইটিক্স যদি দেখতে চান আপনি গুগল অ্যানালাইটিক্স G4 হেদায়েত লিখে ইউটিউবে সার্চ করবেন, আমার ভিডিওটা চলে আসবে। দেন কিওয়ার্ড ক্যানিবালাইজেশন, যেটা আমরা বলি কিওয়ার্ড ক্যানিবালাইজেশন। কিওয়ার্ড ক্যানিবালাইজেশন বলতে একই কিওয়ার্ড দ্বারা যখন অনেকগুলা পেজ অপটিমাইজেশন করা হয় ওইটাকে কিওয়ার্ড ক্যানিবালাইজেশন বলে। তারপর যেটা ইউআরএল ক্যানিবালাইজেশন, একই কিওয়ার্ড যখন, একই ইউআরএল যখন মাল্টিপল হয় তখন ওইটাকে ইউআরএল ক্যানিবালাইজেশন বলে। বোঝা গেছে? তারপর দেখেন মেটা কিওয়ার্ড। আচ্ছা, তারপর হচ্ছে মেটা কিওয়ার্ড রিডাইরেকশন, যেটা আমরা বলি 301, 302 রিডাইরেকশন, ব্রকেন লিঙ্ক, যখন 404 এরর হয় ওই লিঙ্কটা যদি অন্য কোনো পেজের মধ্যে থাকে ওইটা ব্রকেন লিঙ্ক আমরা ফিক্স করা যেটা বলি। তারপর হচ্ছে ওজি মেটা, যেটা ওপেন গ্রাফ মেটা। তারপর হচ্ছে 301, 404 পেজ ফিক্সেশন, এটা তো আমরা দেখছি, রোবট.txt দেখছি, স্কিমা মার্কআপ দেখছি, তারপর এক্সএমএল সাইট ম্যাপ দেখছি। মোটামুটি আমাদের সার্ভিস, আমি তো বলছি যতগুলো আমি যেগুলো দেখাইছি আমাদের সার্ভিস দেওয়ার মতো অ্যাবিলিটি আমাদের হয়েছে আছে যে আমরা এই সার্ভিসগুলো আমরা দিতে পারবো মার্কেট প্লেসে। এখন অ্যাডভান্স হয়তো আরো অনেক অনেক কিছু আছে, বাট সার্ভিস দেওয়ার মতো অ্যাবিলিটি আমাদের এখানে আছে। বোঝা গেছে? তো এখানে আমাদের যে কাজটা থাকবে, যে আপনি ফার্স্ট এখানে যে টপিকটা নিয়ে আপনি কি করবেন, যে টপিকটা নিয়ে আপনি গিগ দেবেন ওই টপিকটা লিখে আপনি প্রথমে সার্চ ইঞ্জিনে সার্চ করবেন ফাইবারে। দেন আপনি এখান থেকে যারা ভালো সেলার আপনি মিনিমাম 8টা 10টা গিগ এভাবে ওপেন করবেন।
কাস্টমার কাজ দেবে, আচ্ছা ক্লায়েন্ট যদি কাজ দেয় কিভাবে কমপ্লিট করবেন? কাজ করবেন, কাজ করে কমপ্লিট করে দেবেন ক্লায়েন্টকে। এগুলো প্রসেস আমি দেখাবো। তো এইভাবে ওপেন করবেন, যতগুলো ওপেন করা যায়, 10টা 15টা 20টা ওপেন করবেন। প্রথম কাজ থাকবে কি জানেন? ফার্স্ট পেজে যারা আছে তারা কেন ফার্স্ট পেজে আছে, কোন কারণে তারা ফার্স্ট পেজে আছে এবং কোন ধরনের ইনফরমেশন তারা তাদের গিগে অ্যাড করছে। তো এখানে প্রত্যেকটা গিগ আপনি ওপেন করে নেবেন এবং গিগের ডেসক্রিপশন ওপেন করে নেবেন। প্রথম কাজ থাকবে এটা, এটা ওপেন করে নেবেন, ওপেন করে নেবেন, এগুলো সবগুলো ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার ফার্স্ট যে কাজটা থাকবে সেটা হচ্ছে পড়াশোনা করা। আপনি এই গিগগুলা প্রত্যেকটাই মিনিমাম 10টা গিগ আপনি পড়বেন। যখন আপনি 5টা থেকে 10টা গিগ বা 15টা গিগ আপনি পড়বেন, আপনার মধ্যে ফুল একটা আইডিয়া চলে আসবে। একটু ওয়েট, হ্যাঁ, কমপ্লিট একটা আইডিয়া চলে আসবে যে আমার এই টপিকের উপর যদি আমি গিগটা দেই, এই টপিকের উপর আমি যদি গিগটা দেই, আবু নাইম ভাই ক্যামেরা অফ করেন, এই টপিকের উপর আমি যদি গিগটা দেই তাহলে ওই গিগে আমি কি কি ইনফরমেশন দেব, কি কি ইনফরমেশন দেব। তো আপনি এই টপিকের উপর যেমন উনি কি কি দিচ্ছে এগুলো আপনি সবকিছুই একই, কিন্তু set Google search console, create and submit XML sitemap, fixing robot.txt, 301 redirect, fixing SEMrush error, fixing href errors, and identify and fix crawling issue, and fix the 404 error page. এই জিনিসগুলা আপনি প্রথমে পড়ে নেবেন। যেমন উনি আবার আলাদাভাবে ভাগ করছে, অন পেজ এসইওর মধ্যে কি দিবে, টেকনিক্যাল এসইওর মধ্যে কি দেবে। এবং এইগুলা যদি আপনি গিগ যদি যে যে টপিক নিয়ে আপনি গিগটা দেবেন, যদি 8টা 10টা 15টা গিগ যদি আপনি পড়েন, আমি আপনাকে 2 ঘন্টা 3 ঘন্টা ক্লাস নিয়ে যতটুকু আমি বোঝাতে পারবো তার থেকে বেশি নলেজ আপনার মাথায় চলে আসবে যে ওই টপিকটা নিয়ে যদি আমি গিগটা রেডি করি, গিগটা যদি আমি ক্রিয়েট করি, তাহলে আমি কোন ধরনের গিগ আমি ইনফরমেশন আমি গিগে আমি ইনক্লুডেড করব, যেখান থেকে আমার অর্ডার পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। যারা অনেক বেশি অর্ডার পাচ্ছে তারা কিভাবে অর্ডার পাচ্ছে এবং কোন ধরনের ইনফরমেশনটা তারা প্রোভাইড করতেছে, বোঝা গেছে?
এখন কথা হচ্ছে গিগটা আমরা যখন দেব, গিগটা আসলে কিভাবে দেওয়া উচিত। গিগের আমি প্রথমে একটা কথা বলছি যে আমাদের ইংলিশ লেভেলটা ওইরকম না ফ্লুয়েন্ট লেভেলের, যেখান থেকে আমরা আমাদের নিজেদের মতো করে একদম অনর্গল ইংলিশে আমরা লিখে যাব যে এটা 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 গিগ থাকবে, যেটা দেখে ক্লায়েন্ট হ্যাভি স্যাটিসফাইড হবে। ওই ধরনের ইংলিশটা আমাদের জানা নাই, ওই ধরনের ইংলিশটা আমাদের জানা নাই। তাইলে আমরা কিভাবে কি করব? তাইলে আমরা কিভাবে কি করব? গিগটা আমরা কিভাবে রেডি করতে পারি, কিভাবে রেডি করা আমাদের জন্য পসিবল? তাহলে এখানে অনেকগুলো ওয়ে আছে। প্রথমত আমি ফার্স্ট যেটাকে বেশি প্রায়োরিটি দেব, যদি নিজের মতো করে ওই গিগগুলো পড়ে, কখনোই আপনার ওই রকম আইডিয়া থাকবে না। প্রথমত যদি আপনি ওই গিগগুলো পড়ে ভালো একটা আইডিয়া জেনারেট করতে পারেন এবং ওইটা থেকে যদি আপনি নিজের মতো করে লিখতে পারেন, তাইলে ঠিক আছে। তাহলে কি হবে? তাহলে আপনি ওই গিগটা দ্রুত র্যাঙ্কিং এ যাবে, দ্রুত র্যাঙ্কিং এ যাবে। এখন কথা হচ্ছে যদি আমরা না পারি, একটা এগুলো পড়ে যদি না পারি, পড়ে পারলেও পড়বেন, না পড়লেও পড়বেন। মানে আমি বলতেছি যে মুখস্থ করার দরকার নাই, জাস্ট আপনি রিডিং পড়েন, আপনি একটা আইডিয়া নেন যে আসলে কি কি আসলে আছে, ওরা আসলে কি কি সার্ভিস দিচ্ছে, আমি যা শিখলাম তার সাথে ম্যাচ আছে কিনা, বা এগুলো সার্ভিস দেওয়ার মতো অ্যাবিলিটি কিছু কিছু না থাকলেও দিয়ে রাখবেন, নো প্রবলেম, আমি তো আছি। প্রবলেম হবে, ক্লায়েন্টের কাজ করতে প্রবলেম হবে। ইতিপূর্বে ড্রিমল্যান্ড IT যতগুলো স্টুডেন্ট ছিল, আমার ড্রিমল্যান্ড আইটির তো যাত্রা প্রায় ওয়ান ইয়ার প্লাস হয়েছে ড্রিমল্যান্ড আইটির সাথে। তো এক বছরে মোটামুটি অনেক স্টুডেন্ট অলরেডি চলেও গেছে, বাট শুধুমাত্র তো আমার এই ওয়ান ইয়ারের মধ্যে সীমাবদ্ধ না, তার আগেও আমার অনেক অনেক স্টুডেন্ট ছিল, অনেক অনেক আগের স্টুডেন্টও আছে, অনেক আগের, প্রায় 2.5 বছর আগেরও, 2.5 ইয়ার্স আগেরও কিন্তু হচ্ছে স্টুডেন্ট আমার আছে। তো এখনো যদি তারা নক করে বা বিশেষ করে কাজ নিয়ে যদি প্রবলেমে পড়ে, আমি যথাসম্ভব যারা সরাসরি কাজ করে বা কাজ পাচ্ছে তারা নক করার সাথে সাথে আমি রেসপন্স করার ট্রাই করি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হয়তো ক্লাস রিলেটেড কিছু প্রবলেম হলে কিছু কিছু সময় দেখা যায় ইনস্ট্যান্ট রিপ্লাই দিতে পারি না, বাট যদি কেউ, আমি জানি যে সে এখন মহাবিপদের মধ্যে আছে, তাকে কাজটা কমপ্লিট করতে হবে, যথাসম্ভব আমি হেল্প করি। এবং অনেক স্টুডেন্ট আছে যাদের কাজ আমি নিজের হাতে করে দিছি। তো এরকম অনেক প্রবলেমই আসলে ফেস করতে হয় আমাদের, অনেক প্রবলেম ফেস করতে হবে। তো এই প্রবলেমের জন্য আসলে একটা সাপোর্টেরও প্রয়োজন আছে। এই সাপোর্ট ছাড়া আসলে একা একা একাকীভাবে আসলে সামনের দিকে যাওয়াটাও কঠিন যে কারোর জন্য। রিসার্চ করো, নিজের মতো করে রিসার্চ করা পসিবল, বাট একটা গাইডলাইন দরকার আছে, যেটা ছাড়া আসলে পসিবল না। তাছাড়া গুগল থেকে স্টাডি করে, ইউটিউব থেকে স্টাডি করেও কিন্তু আসলে বড় বড় ফ্রিল্যান্সার হওয়া পসিবল ছিল। তো আসলে শেখার মধ্যেও গ্যাপ থাকে, আমাদের শেখানোর মধ্যেও গ্যাপ থাকে, থাকবে, স্বাভাবিক ব্যাপার। এটা আমি সবসময় সব জায়গায় আমি স্বীকার করি যে শেখানোর মধ্যে অনেক সময় গ্যাপ পড়ে যায়। যখন কথা বলতেছি এর মধ্যে অনেক কথাই আছে যেগুলা বলা প্রয়োজন বাট মনে নেই, বলার মতো বলতেছি, কিছু কিছু বিষয় আছে যেগুলো মনে নেই। তো ওই ছোট ছোট বিষয়গুলো যখন আপনি প্রবলেমে পড়বেন নিজেরা সলভ করা যায় একটু। যখন আপনি মোটামুটি এক্সপার্ট হবেন ওই অ্যাডভান্স লেভেলগুলো আপনি গুগলে সার্চ করে গুগল থেকে আপনি শিখেও কিন্তু এটা সলভ করতে পারবেন। তো ইনশাল্লাহ এই হেল্পটা আমি আপনাদের জন্য সবসময় করব যদি আল্লাহ সুস্থ রাখে। তো এখানে যদি দেখেন আমাদের গিগ ডেসক্রিপশন রাইট করার কয়েকটা ওয়ে আছে। অনেকে সরাসরি চ্যাট জিপিটি ইউজ করে, এটা আমি বলবো না যে আপনারা এই পদ্ধতিটা সরাসরি ইউজ করেন। অনেকে লেখে যে write a gig description for about এইটা, এটার জন্য একটা গিগ ডেসক্রিপশন রেডি করে দাও, আমি এটা পাবলিশ করতেছি। না, এই পদ্ধতিতে না। ফার্স্ট আপনি আইডেন্টিফাই করবেন টাইটেল, ওই টাইটেলের মধ্যে আপনি কোন কোন কিওয়ার্ডটাকে ফোকাস করছেন ওই কিওয়ার্ডগুলোকে আপনি আলাদাভাবে রাখবেন। আলাদাভাবে রাখার পর আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন, বাট এখানে এই গিগটা আপনি কখনই কিন্তু কারোটা কপি করতে পারবেন না। কপি করলে ওইটা টার্মস এন্ড কন্ডিশনের মধ্যে এমনিতেই ফাইবার এমনিতেই বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ অনেক কম হয়, অ্যাপ্রুভ কম হয়। তারপরও যদি পারফেক্ট ওয়েতে আমরা না যাই তাহলে তো আরো কথাই নেই, আমাদের সরাসরি ডিসেবল করে দেবে। সো আমরা সরাসরি কপি করব না যে একজনের গিগ ভালো লাগছে কপি করলাম, ওটা ফাইবারের উপর ধরতে পারে। তবে এইটুকু করতে পারেন। আগে আমি যেহেতু আমরা সবাই যারা একদমই জানি না তাদের ক্ষেত্রে বলতেছি, এটাও ভালো কাজ করে না যে করে না তা না, করে। বাট আপনি যদি 10টা 15টা গিগ থেকে সেন্টেন্সকে মিল করাতে পেরে, মিল করিয়ে যদি 10-15টা গিগ থেকে এক লাইন দুই লাইন করে নিয়ে নিয়ে একটা গিগে গিগ সাজাতে পারেন, ওইটাও বেটার। কিন্তু সরাসরি আবার সাজায়েন না। এখানে আপনি চ্যাট জিপিটির হেল্প নেন। মনে করেন যে আমি এখান থেকে আমি এই লাইনটা আমি নিয়ে নিলাম, এই লাইনটা মনে করেন টোটালি আমি নিয়ে নিলাম, এই লাইনটা এভাবে টোটালি নিয়ে নেন, আবার অন্য গিগ থেকে অন্যটুকু নিলাম। আপনি এই লাইনটা নেন, বাট হচ্ছে আপনি এটাকে আপনি কপি করেন, কপি করার পর আপনি দরকার হলে আবার চ্যাট জিপিটির হেল্প নেন, যে আপনি এখানে লেখেন যে rewrite this content, rewrite this content, কিন্তু কিওয়ার্ডটা আপনি অবশ্যই অবশ্যই যে কিওয়ার্ডগুলো ফোকাস করবেন বারবার রাখার চেষ্টা করেন, অতিরিক্ত রাখলে ওইটা হবে না। এটা আপনি একই জিনিস, আমি এটা হচ্ছে একটু বড় আছে যার কারণে একটু বুঝতে প্রবলেম হবে, একই বিষয়টা আপনাকে লিখে দিবে, জাস্ট একটু গ্রামাটিক্যাল চেঞ্জ করে চ্যাট জিপিটি লিখে দিবে। কি রে লেখে না কেন?
কোন অপশনে গেলে গিগ দিতে পারবো। ওইটা যেদিন গিগ দেবো ওই দিন আমি দেখাই দেবো, ওইটা নিয়ে চিন্তা করতে হবে না কোন অপশনে গিয়ে গিগ দেবো। একদম স্টেপ বাই স্টেপ আমি আপনাদের বলে দেবো ভাইয়া। দেখেন দেখেন এই জিনিসটা কিন্তু একই জিনিস, যেটা রিরাইট, বাট ওইটার যে ধাঁচ ছিল ধাঁচটা পরিবর্তন করে দিছে, যে I will fix Google Search Console, Google Analytics, SEMrush, Ahrefs, Moz errors or any other technical errors like indexing issue, audit errors, SEObility, optimization error for higher ranking on Google search. জিনিসটা কিন্তু একই, যে I will resolve, ও বলতেছে I will fix, আমি যেটা কপি করছি, বাট ওই ফিক্সটাকে সিনোনিম হিসাবে কি আছে, এটা হচ্ছে রিসলভ। এটা বলা আছে issues related to Search Console, Google Search Console, Google Analytics, SEMrush, Ahrefs, এটা এন্ড অপটিমাইজেশন কি challenge to help improve your Google search ranking. ওরা বলতেছে যে for higher ranking on Google search, but এ বলতেছে ইমপ্রুভ your Google ranking. জিনিসটা একই না? শুধুমাত্র পার্থক্যটা কোথায়? পার্থক্যটা একটু গ্রামাটিক্যাল চেঞ্জ। পার্থক্যটা হচ্ছে এই জায়গায়। তো আমাদের এখানে আপনি যদি মনে করেন এখান থেকে তিনটা চারটা কপি করলেন, একই জিনিস কিন্তু থাকবে, বাট আপনি এটা রিরাইট করে নেন। যাদের একটু লিখতে প্রবলেম তারা এই পদ্ধতি ব্যবহার করেন, কোনো প্রবলেম হবে না। রিরাইট লিখে আমি এতটুকু দিয়ে দিলাম, জাস্ট ওইটাই কিন্তু লিখে দেবে, জাস্ট একটু চেঞ্জ করে লিখে দেবে। বোঝা গেছে? আচ্ছা, submit site to Google resolve, এই যে একই জিনিস, সাবমিট সাইট টু গুগল, শুধুমাত্র একটু একটু করে চেঞ্জ করে দিচ্ছে। তো এই জিনিসগুলা আমাদের এরকম ভাবে পুরো একটা কন্টেন্ট রেডি করতে হবে। গুগল এই ডেসক্রিপশনটা আপনার কতশো ক্যারেক্টার বলছি বলেন তো? কতশো ক্যারেক্টারের বলছি? কতশো ক্যারেক্টারের বলছি মনে আছে?
155 থেকে 160, এটা বলছি 1200 ক্যারেক্টার, 1200 ক্যারেক্টার, রাইট? 1200 নয় না, 1200 ক্যারেক্টার, 1200 ক্যারেক্টার। তো আপনারা প্রত্যেকে একটা কাজ করবেন, এই 8টা 10টা গিগ পড়ে আমি যে পদ্ধতি বললাম এই পদ্ধতিতে কিওয়ার্ডটা মেনটেন করে টাইটেলটা রিসার্চ করবেন অবশ্যই। টাইটেল রিসার্চ করার পর ওই টাইটেলকে কেন্দ্র করে একটা কি করবেন, গিগ ডেসক্রিপশন রাইট করবেন 1200 ক্যারেক্টারসের। এটা কত ওয়ার্ডের? 1200 ক্যারেক্টারসের, হ্যাঁ অর্ডার না ক্যারেক্টার্স অর্ডার। আপনারা একটা গিগের ডেসক্রিপশন রাইট করবেন, সময় দিতে হবে, পারবেন না? গিগ ডেসক্রিপশন পারবেন না? গিগ ডেসক্রিপশনটা রাইট করার জন্য ফার্স্ট পড়ে নেবেন, পড়ে নিয়ে দেন পারবেন, তাই না? ওকে, আচ্ছা, কারো কোনো কোশ্চেন আছে? হ্যাঁ, এমএস ওয়ার্ডে লিখতে পারবেন, এমএস ওয়ার্ডে লিখতে পারবেন। এই গিগ ডেসক্রিপশন রাইট করতে কি কারো কোনো প্রবলেম হবে? না না, সমস্যা নাই, আমি মানে বিরক্ত কখনো হই না ইনশাল্লাহ। এই দিক থেকে যদি অতিরিক্ত বিরক্ত হতাম তাইলে হয়তো মেন্টাল হিসেবে আমি থাকতে পারতাম না, কারণ এত পরিমাণ ফোন কল মেসেজ আসে, যার কারণে এটা আমার কখনো বিরক্ত ওইরকম লাগে না কখনো। পুরোপুরি ভাবে মার্কেটে ঢুকতে আর কতদিন লাগতে পারে? আর তো সময় লাগবে না, আর তো এরপরের আমাদের গিগ ইমেজ এন্ড ওইটার পরে আমরা মার্কেটে ঢুকে যাব। ভাইয়া আপনার আগামীকাল থেকে অ্যাডভান্স এসইও কোর্স, হ্যাঁ এটা আমি বছরে দুইটা তিনটা ব্যাচ আমি নেই হাতে অ্যাডভান্স এসইও কোর্সের, একটা দুইটা ব্যাচ নেই শুধুমাত্র এটা এসইওর উপর, যারা এসইওটা নিয়ে শুধুমাত্র কাজ করবে তাদের জন্য একটা করে ব্যাচ আমি স্টার্ট করি। ওয়ার্ড থেকে কি ফাইবারে কপি করা যায়? করা যাবে না কেন? ওয়ার্ড থেকে কপি করা যাবে না কেন? হ্যাঁ হ্যাঁ, ক্লাস ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই।
মাহমুদ খান রায়হান ভাই, হ্যাঁ ওকে, এটা আমাকে একটু ইনবক্সে নক করেন। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ আমাদের ক্লাস আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার ক্লাসে দেখা হবে। হ্যাঁ, সাথে সাথে করতে পারবেন হাবিবুল্লাহ ভাই। মেহেদী হাসান ভাই আমাকে নক করবেন। আচ্ছা, সবাই ভালো থাকবেন, কেমন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে, মেসেঞ্জার নক।